আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে আমরা বাঙালি এই জন্য আগাইতে পারি না, কারণ আমরা মানুষের উন্নতি দেখলে হিংসা করতে থাকি, আর কেউ যখন বিপদে পড়ে তখন আমরা হাসি খুশি থাকি, এই জন্য আমরা আগাইতে পারি না। বাইরে আপনার কি আছে কি নাই এটা ভাবলে কখনো হবে না। সর্বাবস্থায় আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন, আর যা নাই এজন্য অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আল্লাহ তাআলা অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। হাসি কখনো এটা বোঝায় না যে আপনি সুখী মানুষ, হাসি এটাই বোঝায় আপনি কতটা শক্ত। বাইরে মেনে নিতে পারলে তুমি খুব ভালো, তোমার মতো ভালো মানুষ একটাও নাই। আর যখন আপনি না মানবেন, আপনার মতো খারাপ আর কেউ নাই। তেমনি ভাই মুখ বুজে সহ্য করলে তুমি খুব ভদ্র, অনেক ভদ্র, আর মুখের উপর জবাব দিলে আপনার মতো বেয়াদব কেউ নাই। কই যাইতাম ভাই কইন, এই বর্তমান সমাজে কোনো কিছু করণ যায় না। ভালো মানুষ হইলেও আপনার সমস্যা, খারাপ হইলেও সমস্যা। কই যাইতাম একটু পরামর্শ দিন ভাই। মানুষ একটা সত্যকে ঢাকার জন্য কত মিথ্যা কথা বলে, বাইরে মাথা রাখা দরকার। কিছু মিথ্যা দিয়ে একটা সত্যকে আপাতত কিছুদিনের জন্য আড়াল করে রাখা যায়, কিন্তু বিলীন করা যায় না। এটা প্রকাশ হবেই, শুধু সময়ের ব্যাপার। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কারো সব কিছু দেয়, আবার কারো থেকে সব কিছু কেড়ে নেয়। পেটে ক্ষুধা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মানসিক অশান্তি আর টেনশন নিয়ে কখনো ঘুমানো যায় না।